শেষ দেখা হলো হঠাৎ করেই, মনে হলো সবকিছু ভেঙে গেল একসাথে। তুমি দাঁড়িয়েছিলে অচেনা নীরবতায়, আমি হারিয়ে গিয়েছিলাম ভাঙা স্বপ্নে। চোখে চোখ পড়ল এক মুহূর্তের জন্য, কিন্তু তাতে ছিল শুধু বিদায়ের ইঙ্গিত। আমি চেয়েছিলাম একবার ছুঁয়ে বলি, থেকে যাও, হারিয়ে যেও না এভাবে। কিন্তু ঠোঁট কাঁপছিল, শব্দ আসছিল না, শুধু চোখ ভিজে যাচ্ছিল নীরব অশ্রুতে। শেষ দেখা মানেই মৃত্যু নয়, শেষ দেখা মানেই প্রতিদিনের শূন্যতা। তুমি চলে গেলে অচেনা পথে, আমি রয়ে গেলাম অচেনা কষ্টে। তোমার পায়ের শব্দ মিলিয়ে যাচ্ছিল ধীরে ধীরে, আমার বুকের শব্দ ভেঙে যাচ্ছিল টুকরো টুকরো। শেষ দেখা যেন এক অভিশপ্ত মুহূর্ত, যা চিরদিন জড়িয়ে রাখবে আমায়। তুমি ফিরেও তাকালে না একবার, আমি চাইলেও পারলাম না থামাতে। কত কথা জমা ছিল বুকের ভেতরে, কিন্তু সব রয়ে গেল না বলার কথাই। শেষ দেখা শিখিয়েছে কিভাবে ভাঙতে হয়, শেষ দেখা শিখিয়েছে কিভাবে বাঁচতে হয়। আজও রাত জেগে আমি খুঁজে ফিরি সেই মুহূর্ত, সেই দৃষ্টি, সেই বিদায়। শেষ দেখা আমার জীবনের দীর্ঘশ্বাস, যা প্রতিদিন নতুন করে কাঁদায় আমায়। তুমি জানো না আমি এখনো দাঁড়িয়ে আছি শেষ দেখা দেখার শূন্যতায় বন্দী হয়ে।